জি, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা একটা ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমরা হচ্ছে আমরা বেশি লং করবো না, খুব শর্টকাটে ভিডিওটা আপনাদেরকে উপস্থাপনা করব। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমরা কিন্তু ইতিমধ্যে একটা অ্যাপস দেখতে পাচ্ছেন যেটার নাম হচ্ছে D Q win platform. তো এই ডি কিউ উইন অ্যাপসটা কী, এটার কাজটা কী, বা এটা নিয়ে আজকে ভিডিওটা কেন? আসলে হচ্ছে আমরা কিন্তু অনেকে অনলাইনে বিভিন্ন ধরনের ইনকাম ওয়েবসাইট খুঁজে বেড়াচ্ছি, যে ভালো কোনো ইনকাম সাইট খুঁজে পাচ্ছি না, ভালো একটা আর্নিং করতে পারতেছি না। আমরা অনেকে স্টুডেন্ট, অনেকে পড়াশোনা করে, অনেকে জব করি, বিভিন্ন পেশার পাশাপাশি আমরা যদি চাই অনলাইনে যুক্ত হয়ে আমরা এই অনলাইন সাইটের সাথে যুক্ত হয়ে কাজ করবো, তাহলে কিন্তু আমরা এখান থেকে দৈনিক এক হাজার থেকে পাঁচ হাজার টাকা এবং মাসে লক্ষ হাজার থেকে লক্ষ টাকার উপরে আর্নিং করতে পারি। তো আজকে আপনাদের সাথে পরিচয় করে দেবো আমাদের এই ডিকুইন অ্যাপস এবং ডিকুইন প্ল্যাটফর্মের সাথে। তো চলে যান আমরা, চলুন আমরা ডিকুইন অ্যাপসে প্রবেশ করি। তো এটা হচ্ছে অ্যাপসের হোম ইন্টারফেস। তো অ্যাপসের হোম ইন্টারফেসটা দেখতে কিন্তু চমৎকার একটা ইন্টারফেস। তো এখানে কী কীভাবে কাজ করতে হয় বা কী কী কাজ রয়েছে আমি এটু বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, তাহলে আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এখানে হচ্ছে দেখেন অল এবং স্লট এবং লটারি এবং স্পোর্ট, ক্যাসিনো, বিভিসি বিভিন্ন ধরনের কিন্তু অপশন রয়েছে এবং এখানে রয়েছে বিভিন্ন ধরনের গেম যেগুলো খেলে আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। প্রায় পাঁচশোর অধিক গেম এখানে রয়েছে। তো আমরা এখানে কী নিয়ে কাজ করবো, আমরা জাস্ট শুধু এখানে লটারি নিয়ে কাজ করবো, জাস্ট একটা অপশন নিয়ে, সেটা হচ্ছে লটারি। তো এখানে কিন্তু দুইটাভাবে কাজ করা যায়, একটা হচ্ছে লটারিতে কালার ট্রেডিং করে আর্নিং করা যায়, আর একটা হচ্ছে টিম গঠন করে টিম থেকে আর্নিং করা যায়। তো দুইটা সিস্টেমই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এবং এখানে কী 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 ফ্যাসিলিটিস রয়েছে সেই বিষয়গুলো আমি আপনাকে দেখিয়ে দেবো। জাস্ট শুধু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। তো এখান থেকে আমরা লটারি সিলেক্ট করবো। তো লটারি সিলেক্ট করবো, দেখবেন এখানে যে কিন্তু পাঁচটা মার্কেট ওপেন হয়ে গেছে। তো আমরা ফার্স্ট যে মার্কেটটা উইনকো, এই উইনকো মার্কেটে চলে যাব। তো উইনকো মার্কেটে যদি চলে যাই তাহলে কিন্তু এখানে আমাদের মার্কেটটা ওপেন হয়েছে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমার এখানে অ্যাকাউন্টে ছয় হাজার দুইশো ছত্রিশ টাকা রয়েছে অলরেডি। তো আমি এখানে কী কীভাবে ট্রেড করা যায়, কীভাবে এই ট্রেড থেকে আমি আর্নিংটা করবো এই বিষয়টা আমি দেখাই দিচ্ছি। তো এখানে কিন্তু দেখবেন যে আরও চারটা মার্কেট রয়েছে, উইনকো তিরিশ second, Wingo one minute, Wingo three minute, Wingo five minute. তো এই মার্কেটগুলো মানে কি, আপনি চাইলে যে কোনো একটা মার্কেট সিলেক্ট করে আপনি ট্রেড করতে পারবেন। যদি আপনি তিরিশ সেকেন্ডে নিয়ে ট্রেড করতে চান, তিরিশ সেকেন্ড সিলেক্ট করতে পারেন, তাহলে এখানে টাইমারটা উঠবে, এর ভিতরে কিন্তু আপনাকে ট্রেড প্লেস করতে হবে। তো আমরা তিরিশ সেকেন্ড নিয়ে আপনি ট্রেড প্লেস করবো। তো তিরিশ সেকেন্ডে সিলেক্ট করার পর নিচে দেখবেন যে একটা অপশন আছে, এটা হচ্ছে মার্কেট। আমাদের এটা হচ্ছে মার্কেট। তো এই মার্কেটে কী কীভাবে ট্রেড করা যায়, মার্কেটটা দিয়ে কী বোঝানো হয়েছে। তো এখানে দেখবেন যে দুইটা ক্যান্ডেল রয়েছে, এক হচ্ছে বিগ আর স্মল, বিগ আর স্মল। তো এখানে দেখতেছেন আপনি একটা বিগ নিয়েছে, আবার একটা স্মল, আবার বিগ, আবার দুইটা স্মল। তো এখন এখানে আসছে একটা বিগ, এখন এর পরেরটা কী আসবে, এর পরেরটা যদি স্মল আসে, আপনি যদি স্মল একটা এন্ট্রি নিয়ে নেন, যদি আপনি উইন হয়ে যান তাহলে কিন্তু আপনি উইনার হয়ে যাবেন। একশো টাকা যদি নিয়ে নেন আপনি উইনার হয়ে গেলে দুইশো টাকা পেয়ে যাবেন। যদি বিগ আসে, পরে যদি আপনি বিগ নিয়ে থাকেন একশো টাকা এন্ট্রি নিলে আপনি যদি উইন হয়ে যান দুইশো টাকা পেয়ে যাবেন। তো এখানে কী আসবে আমরা দেখবো। তো এখানে হচ্ছে এইটার পর কিন্তু একটা বিগ এবং কিন্তু একবার একটা স্মল চলে আসছে। তো আমরা যদি এখানে স্মল একটা এন্ট্রি নিয়ে নিতাম সেক্ষেত্রে কিন্তু আমরা উইনার হয়ে গেলে এই ডাবল পেয়ে যেতাম। তো আমরা কীভাবে এখানে এন্ট্রি নেবো এই বিষয়টা আমি আপনাকে দেখাবো। তো এখানে যদি আমরা স্মলে টাচ করি, এখানে টাচ করার পর যদি এখানে আমরা চাইলে আমাদের মন মতো একটা অ্যামাউন্ট বসাই দিতে পারবো। যেহেতু আমার এখনও ছ হাজার টাকা উপরে আছে, আমি যদি চাই এখানে পাঁচশো টাকা নেব, তো আমি পাঁচশো টাকা উঠিয়ে দিতে পারবো। উঠিয়ে কিন্তু আমি এখানে যদি টোটাল অ্যামাউন্টে চাপ দিই তাহলে কিন্তু আমার বেডটা লেগে যাবে। তারপর যদি আমি একটা উইনার হয়ে যাই তাহলে কিন্তু আমি পাঁচশোর বদলে এক হাজার টাকা এখান থেকে কিন্তু পেয়ে যাব। হ্যাঁ, তো আমরা যদি একটা বিগে ট্রেড নিয়ে থাকি তো বিগে সেম ভাবেই কিন্তু আপনাকে এন্ট্রিটা নিতে হবে। তো এখানে বিগ স্মলের পাশাপাশি কিন্তু আমরা আরেকটা ভাবে নিতে পারবো, সেটা কি? সেটা হচ্ছে এখানে কিন্তু আরও দুইটা ক্যান্ডেল রয়েছে, যেটা হচ্ছে গ্রিন এবং রেড। গ্রিন এবং রেড এই দুইটা ক্যান্ডেলই কিন্তু আমরা আবারও নিতে পারি। তো এখানে দেখবেন মার্কেটটা ওপেন হয়েছে, এই মার্কেটের ভিতরে কিন্তু দেখবেন যে আরও দুইটা ক্যান্ডেল আছে, একটা হচ্ছে গ্রিন আর একটা হচ্ছে রেড। এই দুইটা কালার কিন্তু মার্কেটে চলতেছে। তো এখন হচ্ছে আমরা যদি চাই যে এখানে একটা গ্রিন আসছে, পরে একটা গ্রিন আসতে পারে, সেক্ষেত্রে যদি আমরা এখানে গ্রিনে এন্ট্রি নিয়ে নেই আর পরে যদি গ্রিন চলে আসে তাহলে কিন্তু আমরা ডাবল অ্যামাউন্ট পেয়ে যাব। যদি রেটে নেই, যদি রেড চলে আসে সেক্ষেত্রে আমরা ডাবল অ্যামাউন্ট পেয়ে যাব। এখন বলতে পারেন যে এই মার্কেট যেভাবে আপনার আমি দেখাইলাম যে ভাই এইভাবে ট্রেড করে কি সবগুলো উইন হওয়া যায়? অবশ্যই উইন হওয়া যায়। সবগুলো না হলেও আমাদের কিন্তু ভিআইপি সিগন্যাল গ্রুপ রয়েছে টেলিগ্রামে, যেখানে আপনাদেরকে ট্রেডিং দিয়ে এটা দেখিয়ে দেওয়া হবে এবং সেখানে কিন্তু আপনাদের ফ্রিতে কোর্সের মাধ্যমে সব কিছু শিখিয়ে দেওয়া হবে। তো ওইখানে আপনাদেরকে ট্রেড দিয়ে প্রফিটটা করে দেওয়া হবে। যদি দশটা ট্রেড নেন, দশটা থেকে আটটা থেকে নয়টা আপনারা উইনার হতে পারবেন। তো স্টেপ বাই স্টেপ কীভাবে ট্রেড করবেন এই বিষয়টা শিখিয়ে দেওয়া হবে টেলিগ্রামের মাধ্যমে। তো যাই হোক, কীভাবে আপনার কালার ট্রেডিং করে আর্নিং করবো এই বিষয়টা আমি বুঝতে আপনাদেরকে উপস্থাপনা করেছি, আপনারা আশা করি বুঝতে পারছেন। এখন দেখো আমরা নেক্সট সিস্টেম, যেটা হচ্ছে টিম গঠন করে এবং এখান থেকে বিভিন্ন ধরনের আর্নিংটা কীভাবে নেওয়া যায়। এজন্য আমি আপনাদেরকে বলবো টিম নিয়ে যারা কাজ করবেন তারা কিন্তু এখান থেকে ইউজ পরিমাণে একটা আর্নিং করতে পারবেন, সবচেয়ে বেশি আর্নিং করতে পারবেন। তো আমরা এখানে যদি প্রমোশন নামে একটা অপশন রয়েছে, যে আমরা প্রমোশন নামে অপশনে চলে যাই, তাহলে এখান থেকে দেখতে পারবেন এখানে একটা অপশন রয়েছে ডাউনলোড কিউআর কোড নামে একটা অপশন। এই ডাউনলোড কিউআর কোড নামে অপশন এখানে যদি আমরা টাচ করি তা আমরা দেখতে পাবো এখানে আমার কিন্তু একটা ইনভাইট লিঙ্ক রয়েছে। এই যে কপি ইনভাইট লিঙ্ক, এই ইনভাইট লিঙ্কটা যদি আপনি কপি করেন, কপি করে যদি আপনি ফ্রেন্ডস থেকে বন্ধুবান্ধব কাউকে দেন, তারা যদি এই লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট করে তারা হবে আপনার রেফার লিঙ্কে আপনার একটা পার্টনার। এই পার্টনার যত প্রকার কাজ করবে তার থেকে কিন্তু আপনার একটা ইনকাম আসবে। যেরকম আমি এখানে পার্টনার হিসেবে নিয়েছি কত, একশো বিশ জন মানুষকে নিয়েছি পার্টনার হিসেবে। তো একশো বিশ জন মানুষ থেকে কিন্তু আমি একটা আর্নিং পেয়েছি জাস্ট যার কয়েকদিনে, দুই তিন দিনে। তো এবং কি এই একশো বিশ জন পার্টনার কিন্তু তারা আরও পার্টনার করেছে, সেখান থেকে আমার এক হাজার নয়শো সাতচল্লিশটা পার্টনার হয়ে গেছে, যেখান থেকে আমার এই মাসে ফ্রি আর্নিং হচ্ছে সতেরো হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা জাস্ট কয়েকদিনে। জাস্ট হচ্ছে কয়েকদিন আমার এই আর্নিংটা। তো এখন শুধু সতেরো হাজার কি আমার এই কয়েকদিনের আর্নিং না, আমার কিন্তু আরও আর্নিং রয়েছে। যেটা হচ্ছে এখান থেকে যদি আমি দেখি যে দৈনিক আমার একটা পার্টনার থেকে আমি কেমন আর্নিং পাইতেছি, সাবমিট ডাটা নামে একটা অপশন আছে, এখানে যদি আমরা চলে যাই তো এখানে দেখতে পারবো যে এই যে একজন ব্যক্তি, তো উনি কিন্তু চৌত্রিশ হাজার টাকা ডিপোজিট করে, চৌত্রিশ হাজার দুইশো বিশ টাকা ডিপোজিট করে পঁচাশি হাজার পাঁচশো তেতাল্লিশ টাকা ট্রেডিং করেছে। ওনার কাছ থেকে আমরা আর্নিং পেয়েছি। এবং এখানে যদি দেখাই যে এক হাজার পাঁচশো টাকা ডিপোজিট করে বত্রিশ হাজার টাকা ট্রেডিং করেছে, ওনার থেকে আমি একটা ইনকাম পেয়েছি। তো এভাবে কিন্তু যদি আমরা নিচে যাই, বহুত মানুষ আছে যারা দৈনিক ডিপোজিট করতেছে, ট্রেড করতেছে, তাদের থেকে কিন্তু আমরা একটা ফ্রি আর্নিং পাচ্ছি। এভাবে কিন্তু দৈনিক আমার একটা আর্নিং চলে আসতেছে। তো এখানে আমি দেখাবো, এখানে কিন্তু আরও ফ্যাসিলিটিস রয়েছে, আরও ইনকাম রয়েছে। যেরকম আমার অ্যাকাউন্টে যে অপশন যদি চলে আসি, এখানে দেখেন আমার অ্যাকাউন্টে ছয় হাজার দুইশো ছত্রিশ টাকা অলরেডি রয়েছে এবং এখানে কিন্তু দৈনিক আমার একটা স্যালারি রয়েছে। তো আমি এখান থেকে আজকে কত টাকা উইথড্র দিলাম এই বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে যদি উইথড্র অপশানে যাই, যে দৈনিক এখান থেকে কি আমি আর্নিং করতে পারতেছি, দৈনিক কি আমার উইথড্র হচ্ছে। তো এখানে যদি যাই, এই যে দেখেন আমি কিন্তু আজকের দিনে উইথড্র দিয়েছি, আজকের দিনে উইথড্র দিয়েছি, তারিখটা দেখবেন দুই হাজার পঁচিশ নয় বারো। হ্যাঁ, তো আজকের দিনে উইথড্র দিয়েছি পঁচিশ হাজার টাকা, বাংলা পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, এবং যদি একটু নিচের দিকে যান, এটা আজকের দিনেই দুই হাজার পঁচিশ নয় বারো, এটাও বারো তারিখ, এটাও বারো তারিখ। তো আমার আজকের দিনে দুইটা উইথড্র, এক হচ্ছে পঁচিশ হাজার, আবারও পঁচিশ হাজার, মোট পঞ্চাশ হাজার টাকা আমি এই একদিনে আর্নিং করলাম। আমার একদিনের আর্নিং সেটা কি থেকে? কালার ট্রেডিং থেকে এবং আমার টিম থেকে কিন্তু আমি একদিনে আর্নিংটা করেছি। এবং যদি আরেকটু নিচের দিকে যাই, সেখানেও কিন্তু আমার দেখবেন এক হাজার টাকা এবং এর নিচে আরও আর্নিং আছে। আমার কিন্তু আজকের ইনকাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তো পঞ্চাশ হাজার টাকা কিন্তু আমি এখানে উইথড্র দিয়েছি। এটা সম্ভব, দৈনিক দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা উপরে সম্ভব। কিন্তু নতুনদের জন্য দৈনিক আপনারা কিন্তু চার পাঁচ হাজার, ছয় হাজার টাকা অনায়াসে আর্নিং করতে পারবেন। যার জন্য আপনাদেরকে আমাদের সাপোর্ট গ্রুপে জয়েন হতে হবে। আমাদের কিন্তু সাপোর্ট গ্রুপ রয়েছে, যেটা হচ্ছে আমাদের টেলিগ্রামে। টেলিগ্রামে কিন্তু আমাদের সাপোর্ট গ্রুপের মাধ্যমে আমরা আমাদের মেম্বারদেরকে সবাইকে গাইডলাইন দিয়ে থাকি এবং তাদেরকে এখানে কিন্তু আমরা সব কিছু শিখিয়ে থাকি। তো এখানে কী কী ফ্যাসিলিটিস রয়েছে, কী কী সিস্টেম রয়েছে, এই বিষয়গুলো আমি আপনাদেরকে সংক্ষেপে দেখিয়ে দেবো। তো ভিডিওটা বেশি লং করবো না, দ্রুত আপনার ভিডিওটা আপনাদেরকে উপস্থাপনা করবো। তো এখানে কী কী বোনাস রয়েছে এই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে যদি আমরা প্রথম বোনাসটা দেখি, যদি এখানে আপনি একদিনের ভিতরে দশটা মেম্বারকে ইনভাইট করতে পারেন, মাত্র আপনার রেফার লিঙ্কের মাধ্যমে যদি দশটা মেম্বারকে জাস্ট অ্যাকাউন্ট করাতে পারেন, এখানে অ্যাকাউন্ট করার জন্য কোনো টাকা পয়সার প্রয়োজন হবে না, অ্যাকাউন্ট করাতে পারেন, সেক্ষেত্রে আপনি তিনশো টাকা বোনাস পেয়ে যাবেন। যদি বিশ জন মেম্বারকে রেফার করতে পারেন তাহলে আপনি সাতশো টাকা বোনাস পেয়ে যাবেন। যদি পঞ্চাশ জন মেম্বারকে রেফার করতে পারেন আপনি আটশো আঠারোশো টাকা বোনাস পেয়ে যাবেন। একশো জন করতে পারলে আপনি আটত্রিশ হাজার টাকা বোনাস পেয়ে যাবেন। জাস্ট আপনি রেফার লিঙ্কের মাধ্যমে যদি তাদেরকে অ্যাকাউন্ট করেন তাহলে এই বোনাসটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে এক্সট্রা ডেইলি ইনভাইট বোনাস। এখানে আপনি দেখতে পাবেন যদি আপনি একদিনে দুজন মেম্বারকে অ্যাকাউন্ট করেন এবং দুইজন মেম্বার যদি ডিপোজিট করে তাহলে আপনি দুইশো টাকা বোনাস পেয়ে যাবেন। যদি পাঁচজন মেম্বার অ্যাকাউন্ট করে, এই পাঁচজন মেম্বার যদি ডিপোজিট করে তাহলে আপনি ছয়শো টাকা একটা বোনাস পেয়ে যাবেন। যদি দশজন মেম্বার অ্যাকাউন্ট করে এবং দশজনই যদি ডিপোজিট করে তাহলে আপনি পনেরোশো টাকা একটা বোনাস পেয়ে যাবেন। তারা অ্যাকাউন্ট করার পর যত টাকাই ডিপোজিট করুক এটা ম্যাটার না, ডিপোজিট করলে হচ্ছে তাহলে কিন্তু আপনি এই বোনাসটা পেয়ে যাচ্ছেন। তো আমরা দুইটা বোনাস সম্পর্কে জানলাম। এবং তিন নম্বর যে বোনাসটা, এটা হচ্ছে কি চমৎকার একটা বোনাস। এটা হচ্ছে আপনার রেফার লিঙ্কের মাধ্যমে যে ব্যক্তি অ্যাকাউন্ট করবে ওই ব্যক্তি ফার্স্ট ডিপোজিটটা যত টাকা করবে সেই টাকা অনুযায়ী কিন্তু আপনি একটা বোনাস পেয়ে যাবেন। যেরকম এখানে লেখা আছে ইনভাইট টোটাল বোনাস, মানে এখান থেকে আপনার যদি কোনো রেফারের ব্যক্তি প্রথম ডিপোজিট একশো টাকা থেকে দুইশো নিরানব্বই টাকা পর্যন্ত করে থাকে তাহলে কিন্তু আপনি তিরিশ টাকা বোনাস পেয়ে যাবেন। যদি আপনার প্রথম রেফারের প্রথম ব্যক্তি যদি তিনশো টাকা থেকে চারশো নিরানব্বই টাকা পর্যন্ত এই ভিতরে যদি ডিপোজিট করে তাহলে সেই ব্যক্তি তিরিশ টাকা পেয়ে যাবে এবং আপনি পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। যদি প্রথম ডিপোজিটটা পাঁচশো থেকে নয়শো নিরানব্বই টাকার ভিতরে করে তাহলে আপনার ক্লায়েন্ট পঞ্চাশ টাকা পাবে, আপনি একশো টাকা পেয়ে যাবেন। তো এক হাজার থেকে যদি চার হাজার নয়শো নিরানব্বই ভিতরে করে সেই ব্যক্তি এক হাজার পাবে, আপনি একশো, সেই ব্যক্তি একশো টাকা পাবে, আপনি একশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এভাবে কিন্তু প্রথম ডিপোজিটে যত টাকা করবে সেই হিসাব করে সেই ক্লায়েন্ট এবং আপনি কিন্তু এখান থেকে একটা বোনাস পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ডিপোজিট বোনাস। তো আমরা কিন্তু সেকেন্ড ডিপোজিট বোনাস কিন্তু এখানে রয়েছে। এখানে চমৎকার একটা অপশন, প্রথম ডিপোজিট থেকে বোনাস দিচ্ছে এবং কি সেকেন্ড ডিপোজিট করলে সেখান থেকে একটা বোনাস দিচ্ছে। তো সেকেন্ড ডিপোজিট যদি দুইশো নিরানব্বই টাকার ভিতরে করে তাহলে কিন্তু আপনি তিরিশ টাকা বোনাস পেয়ে যাচ্ছেন। আর তিনশো থেকে চারশো নিরানব্বই টাকার ভিতরে যদি করে আপনার ক্লায়েন্ট পঞ্চাশ টাকা, আপনি পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। পাঁচশো থেকে নশো নিরানব্বই টাকার ভিতরে যদি করে আপনার ক্লায়েন্ট আশি টাকা, আপনি আশি টাকা পেয়ে যাচ্ছেন। তো সেকেন্ড ডিপোজিট যত টাকা করবে এই টাকা অনুযায়ী এর উপর নির্ভর করে আপনারা দুইজনে কিন্তু একটা বোনাস পেয়ে যাবেন। তো আমরা কয়েকটা বোনাস সম্পর্কে জানলাম। তো নেক্সট যে বোনাস সম্পর্কে জানবো সেটা হচ্ছে আরেকটা বোনাস, সেটাও চমৎকার একটা বোনাস, যেটা হচ্ছে team recharge bonus. Team recharge bonus মানে কি? টিম রিচার্জ বোনাস মানে হচ্ছে আপনার লিঙ্কের মাধ্যমে আপনি যে অ্যাকাউন্টগুলো করাইবেন, আপনার যে ব্যক্তিদেরকে আপনি এখানে পার্টনার হিসেবে নেবেন, সেখান থেকে যদি আপনি পাঁচটা পার্টনার থাকে তারা যদি তিনবার করে ডিপোজিট করে থাকে তাহলে আপনি পাঁচশো টাকা একটা বোনাস পেয়ে যাবেন। যদি আপনার দশটা পার্টনার তিনবার করে ডিপোজিট করে থাকে আপনি পনেরোশো টাকা একটা বোনাস পেয়ে যাবেন। যদি আপনার বিশটা পার্টনার তিনবার করে ডিপোজিট করে থাকে তাহলে আপনি তিন হাজার পেয়ে যাবেন। পঞ্চাশটা পার্টনার হলে আপনি দশ হাজার টাকা বোনাস পেয়ে যাবেন। তো এখানে ভাই ইনকামের শেষ নেই, জাস্ট বোনাস আর বোনাস, বোনাস নিয়ে আপনারা শেষ করতে পারবেন না যদি বলি ভিউয়ার্স। তো এখানে কিন্তু বহুত ধরনের বোনাস, জাস্ট দেখেন, জাস্ট আপনি একটা অ্যাকাউন্ট করেন সেখান থেকে বোনাস পাচ্ছেন, তারা ফার্স্ট ডিপোজিট করলেও সেখান থেকে বোনাস, সেকেন্ড ডিপোজিট থেকে বোনাস, তারা তিনবার করে যদি ডিপোজিট কমপ্লিট করে তাও সেখান থেকে কিন্তু এখানে হাজার থেকে লক্ষ টাকার উপরে বোনাসগুলো রয়েছে। তো আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। তো তারপর যে অপশানটা দেখাবো এটা হচ্ছে আমাদের উইনিং বোনাস। আমরা যে দেখিয়েছি কালার ট্রেডিং করে যে উইন করলে যে কালার ট্রেডিং করে যে এটা সিস্টেম দেখাইলাম, সেখানে যদি আপনারা টানা তিনটা উইন হতে পারেন সর্বনিম্ন দশ টাকা করে বেট ধরে, তাহলে আপনি পনেরো টাকা একটা বোনাস পেয়ে যাবেন। যদি টানা পাঁচটা উইন হতে পারেন পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। যদি টানা দশটা উইন হতে পারেন আপনি কিন্তু পাঁচশো টাকা পেয়ে যাবেন। যদি টানা পনেরোটা হতে পারেন এক হাজার টাকা পেয়ে যাবেন। যদি আপনার এটার জন্য সত্য হচ্ছে সর্বনিম্ন দশ টাকা বেট থাকতে হবে। তারপরে যেটা যদি এটা দেখি, এটা হচ্ছে সর্বনিম্ন একশো টাকা করে বেট থাকতে হবে। তাহলে আপনি হচ্ছে তিনটা উইন হয়ে গেলে তিরিশ টাকা, পাঁচটা উইন হয়ে গেলে একশো পঞ্চাশ টাকা, দশটা উইন হয়ে গেলে এক হাজার টাকা কিন্তু বোনাস পেয়ে যাচ্ছেন। এইভাবে যতগুলো উইন হবে এটা নির্ভর করে কিন্তু আপনি এই বোনাসগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে যে সিস্টেমটা, এটা হচ্ছে আমাদের দৈনিক স্যালারি সিস্টেম। এখানে স্যালারি সিস্টেম রয়েছে। মনে করেন আপনার লিঙ্কের মাধ্যমে আপনি একজন ব্যক্তিকে অ্যাকাউন্ট করাইছেন, এইভাবে আপনার চার পাঁচ ওই ব্যক্তিরা আরও পার্টনারদেরকে অ্যাকাউন্ট করাইছে। তো আপনার যদি একজন ডিরেক্ট পার্টনার থাকে, যে ব্যক্তি ধরেন আজকে ডিপোজিট করলো এবং ব্যাটিং করলো, অ্যাক্টিভ একজন পার্টনার থাকে এবং টিম থেকে চারজন, মোট পাঁচজন, তাহলে আপনি দৈনিক দুইশো পঞ্চাশ টাকা স্যালারি পেয়ে যাবেন। যদি আপনার একটি পার্সন দুইজন থাকে একদিনে এবং আপনার টিম থেকে হচ্ছে চারজন, মোট দশজন, টিম থেকে আটজন, মোট দশজন, তাহলে আপনি দৈনিক পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। আপনার অ্যাক্টিভ পার্সন আজকে চারজন, মানে চারজন এখানে ডিপোজিট করেছে, পাঁচশো প্লাস ব্যাটিং করেছে, আপনার টিম থেকে ষোলো জন, মোট বিশ জন, তাহলে আপনি দৈনিক পনেরোশো টাকা করে স্যালারি পেয়ে যাবেন। আপনার ডিরেক্ট পার্টনার যদি সাতজন হয়, টিম থেকে তেইশ জন, মোট তিরিশ জন, আপনি দৈনিক তিন হাজার দুইশো টাকা স্যালারি পেয়ে যাবেন। তো ভাই কে কাকে দেয় পনেরোশো টাকা, তিন হাজার দুইশো টাকা? এবং যদি আপনার দশজন পার্টনার থাকে মাত্র এবং টিম থেকে চল্লিশ জন, মোট পঞ্চাশ জন অ্যাক্টিভ পার্সন, তাহলে আপনি দৈনিক ছয় হাজার তিনশো টাকা বোনাস পেয়ে যাবেন। এইভাবে আপনার পার্সন যত বাড়বে তত কিন্তু আপনার দৈনিক স্যালারিটা বাড়বে। এটা হচ্ছে দৈনিক স্যালারি, যেটা কোনোদিন আপনার মিস হবে না। তো এইভাবে কিন্তু বিভিন্ন ধরনের আর্নিং আমরা এখান থেকে নিতে পারবো, এখান থেকে করতে পারবো। তো আমি আপনাদেরকে বলবো যারা এখন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেয়, যত দ্রুত সম্ভব এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এখান থেকে যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসেন, এখান থেকে কিন্তু উপরে পিন করা একটা ভিডিও রয়েছে, হ্যাঁ, সেখান থেকে কিন্তু আপনারা ভিডিওটা দেখে, এখানে একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা অ্যাকাউন্টটা করে নিতে পারবেন। এবং আপনারা এখানে যদি অন্য কারো ভাইয়ের মাধ্যমে, আমাদের টিম কোনো মেম্বারের মাধ্যমে এসে থাকেন, যার মাধ্যমে আসছেন তার মাধ্যমে একটা অ্যাকাউন্ট এখানে এসে তার মাধ্যমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমাদের সাথে যুক্ত হয়ে আপনার কাজ স্টার্ট করে দেবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনাদেরকে বলবো আমার সম্পূর্ণ ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভিডিওটা দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে আমি আপনাদের বলবো যত দ্রুত সম্ভব আমাদের এই DK WIN প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়ে আপনি কাজ স্টার্ট করে দেন। আশা করি আপনার লাইফটা এখান থেকে পরিবর্তন করতে পারবেন এবং দৈনিক আপনি এক হাজার থেকে শুরু করে চার পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা আর্নিং করতে পারবেন এবং মাসে এখান থেকে হাজার থেকে লক্ষ টাকার উপরে আর্নিং করতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।